তারও ভালো কথা, কয়দিন পরে পালু,
হ্যাঁ হ্যাঁ ও এটা তো কথা।
ওটাই তো ভালো।
জ্যাকেটও ভালো হইলে
হুম, জ্যাকেট তো লাগবে আমার।
এখন তো ভেজাল আছে,
এই বাবা, মেলা দিন আগে ইয়া ছিল না, শাটেল গাড়ি আছিল না, দেবের গাড়ি বান্ধা ওটার তাকদা ওটার তাকদা করে গাড়ি ওই রাস্তা হলে
এই মুসে ভাইয়ের সাথে বাংলাই নাকি মোবাইলের ধরা পড়তেছে।
শাটেলে করে গাড়ি বান্ধা রাস্তা হিয়ারিং, গাড়ি ঘোড়া কম, ট্রেন ধরিয়ে আসা নাকি শাটেলে এক কটার সময় সেই শাটেলের জন্য দুই হাফ প্ল্যাটফর্ম খারাপ থাকে, গা দেখা হাফ শার্ট একটা গেঞ্জি।
একবারে ন্যাংটা দেখা যাচ্ছে মাথাটা, দেখা এই তো ঠিক আছে, ব্রেন বেশি পাবে।
লাস্টে নলডাঙ্গা নামিয়ে
বলছে আপনি নেন, নিয়ে আপনি দেন।
আপনি হাতে নিয়ে দেন তো।
না করেন, আপনি হাতে নিয়ে দেন। বলছে আর সমস্যা নেই।
আমার বয়সে
এই একবার প্যাকেট করে দিন, আপনি নেন,
নিয়ে দেন। হ্যাঁ
পরে দেন আলা, পরে দেন আলা,
আপনার কাছে রাখেন তো, দেন আলা। হ্যাঁ দেন।
যাই হোক, অনেক কথাবার্তা হয়েছে, ভুল ত্রুটি দুই পক্ষ থাকতেও পারে, ভালো হয়েছে, এর মধ্যে কারো মন খারাপ করেন না, বুঝছেন?
আত্মীয় হয়ে গেছে,
আত্মীয় তো হয়ে গেছে সবাই,
কারোর সাথে কিছু না,
আজ অল্প না ও আজ না দুই বিয়ে না মোলাকাত করো তো,
বেটার ঘরের সাথে এখন
মোলাকাত করো তো, মোলাকাত করো।
করো দুই বিয়ে আজ না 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 আজ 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 না না
ও ঠিক আছে বলা।
হলে বেটার ঘর
আজ
তাহলে ওমাকে আগে
এই, মোলাকাত করো। আরে
না অবশ্যই
সবাই
হ্যাঁ কি জানি
এটা একটা মহাপুরুষ।
দুনিয়া কয়দিন গেল
করো।
এটাও একটা আল্লাহ রহমত।
না ভালো।
আর এটা স্মৃতি হিসেবে থাকি যাবে যে অমুকের আর বিয়ের মধ্যে এই কাহিনী হয়েছে।
ইনি হলো ছোট বিয়ে।
তাহলে তো ভাই আজকে ওনার সাথে সাক্ষাৎকার সবারই হইলো।
না ভালো।
খুব দুঃখ দশা গেল।
শেষ মিলছে।
এখন কি করবেন? খাবার টাবার দিবেন?
শেষ মিলছে।